প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে ইরানে চলছে বেশ জমজমাট প্রচারণা। শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে প্রার্থীদের বিলবোর্ড দৃষ্টি কাড়ছে ভোটারদের। বিশ্ববিদ্যালয়, বাণিজ্যিক কেন্দ্র এবং কারখানাগুলোতে সমাবেশে বক্তব্য দেওয়ার পাশাপাশি প্রার্থীরা অংশ নিচ্ছেন টিভি বিতর্কে। ভোটারদের মধ্যেও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তরুণ প্রজন্মের একটি অংশ যারা কঠোর ইসলামী শাসনের বিরোধী, তারা নির্বাচনী ব্যবস্থা সহ সংবিধানের আমূল পরিবর্তনের দাবি করছেন। তবে সংখ্যাগরিষ্ঠ জনগণ খামেনির প্রতি আস্থা রেখে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। মূলত অর্থনৈতিক সংস্কার, মূল্যস্ফীতি কমানো এবং পররাষ্ট্রনীতিকে গুরুত্ব দিয়েই ৬ প্রার্থী প্রচারণা চালাচ্ছেন। নির্বাচন পূর্ব জরিপে জনপ্রিয়তা দৌড়ে এগিয়ে আছেন মোহাম্মদ বাগের গালিবাফ, মাসুদ পেজেশকিয়ান ও সাইয়েদ জলিলি। তবে প্রচারণা রেসে পিছিয়ে নেই বাকি তিন প্রার্থী আমির হাশিমি, আলী রেজা জাকানি এবং মুস্তফা পোর মোহাম্মদী। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন পদ্ধতি অনেক দেশ থেকে কিছুটা ব্যতিক্রম। নির্বাচনে কোনো প্রার্থী ৫০% ভোট না পেলে পরবর্তী শুক্রবার বেশি ভোট পাওয়া দুই প্রার্থীর মাঝে আবারও ভোট গ্রহণের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচন করা হয়। কোনো ব্যক্তি পরপর দুইবার ৮ বছর প্রেসিডেন্ট নির্বাচিত হলে তৃতীয়বার নির্বাচন করতে হলে তাকে একবার ড্রপ দিয়ে পরবর্তী নির্বাচন করতে হয়। সরাসরি নির্বাচনের মাধ্যমে ইরানের প্রেসিডেন্ট দেশের সর্বোচ্চ কর্মকর্তা। তিনি দেশের নির্বাহী শাখার প্রধান এবং সর্বোচ্চ নেতার পরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি। ইসলামে বিশ্বাসী যে কোনো ইরানি নাগরিক সংবিধানের প্রতি অনুগত এবং ইসলামী প্রজাতন্ত্রের অভিভাবকত্বের আদর্শে বিশ্বাসী রাষ্ট্রপতি প্রার্থী হতে পারেন। প্রার্থিতা যাচাই বাছাই করে থাকে গার্ডিয়ান কাউন্সিল। কোনো প্রার্থী অযোগ্য হলে অভিভাবক পরিষদ প্রত্যাখ্যানের কারণ প্রকাশ্যে ঘোষণা করে না, তবে প্রার্থীকে ব্যক্তিগতভাবে জানিয়ে দেওয়া হয়। ইরানের সংবিধান অনুযায়ী নারীরা প্রেসিডেন্ট প্রার্থী হতে পারেন। ভোট দিতে নাগরিকদের একটি স্ট্যাম্প দেওয়া হয়, যেখানে তার জন্মসনদ ও প্রশংসাপত্র থাকে। সংবিধান অনুসারে সর্বোচ্চ নেতাকে নির্বাচিত প্রেসিডেন্টের ডিক্রিতে স্বাক্ষর করতে হবে এবং তিনি যদি স্বাক্ষর না করেন তাহলে নির্বাচিত ব্যক্তি প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করতে পারবেন না। ডিক্রি জারির পর নির্বাচিত রাষ্ট্রপতিকে অভিভাবক পরিষদের সদস্য এবং সুপ্রিম কোর্টের প্রধানের উপস্থিতিতে সংসদ অধিবেশনে শপথ নিতে হয়। শপথ বাক্যে তাকে ইসলামের ধর্ম রক্ষা, সংবিধান ও ইসলামিক প্রজাতন্ত্রকে রক্ষা, দেশ, জনগণ এবং ধর্মের সেবায় নিজেকে উৎসর্গ অঙ্গীকার করতে হয়।